তো র্যাম্পেজ ইউনাইটেড নামের এই সেই পুরনো মোডটা আবার চলে এসে পড়ছে। তো আমরা র্যাম্পেজ ইউনাইটেড মোডে ভাই একটা ম্যাচ খেলবো, বুঝতেই পারতাছো ম্যাচ মানে উড়াদুরা। তো স্টার্ট করে দিলাম, পুরো ম্যাচটা ফুল দেখো, এনজয় করো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আরো একটা ম্যাচে তোমাদের স্বাগতম, যেটা ভাই র্যাম্পেজ ইউনাইটেড।
আমি ভালো আছি।
এই ম্যাচে ভাই 1000 স্কোরের খেলা হবে, ওরাও 1000 স্কোর করবে, আমরা 1000 স্কোর করবো, যেখানে ভাই উড়াদুরা ফাইট হইব। বাকি ভাই ম্যাচে নামার পরে দেখতেই পারবা, ম্যাচে তো অবশ্য নামে গেছি গা, এখন ফাইট শুরু হইব ইনশাআল্লাহ। দেখি ভাই ফাইটে আমরা জিততে পারি নাকি, এনিমি টিম জিততে পারে নাকি। বাকি আমার টিমমেট চারজন আইছে, যেটা কিনা ভাই দেখে তো ভালোই মনে হইতেছে। বাকি ভাই চলো ম্যাচ তো শুরু হয়ে গেছে গা, সামনে আমাদের ওইটা চেক পয়েন্ট মেবি ওইটা নিতে হইব। এই মোডটা এর আগেও আইছিল, তো ফাইট শুরু হয়ে গেছে অলরেডি। আচ্ছা এগুলো মনে হয় কেউ একটা টার্গেট আমার মেবি কিছু একটা, জানি না কেন। আচ্ছা এটা কি জানি না গাইস, এটা কি কমেন্ট একবার জানা দিও তো, কিছু একটা আমার কাছে। আচ্ছা আমার মনে হয় কিছু একটা বুক পাইছি যেটা আমার প্রোটেক্ট করতে হবে এক কথায়। এই তো প্রোটেক্ট করবো ভাই, মারমো ভাই, সমস্যা নেই ভাই, আমার টিমমেটরা মোটামুটি ভালো খেলতেছে। চলো ভাই এখানে আনলাম এখন। ছি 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 ব্রো, ছি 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 ছি, কি ভাই হইয়া পড়ছে লিটারালি ব্রো, কই থেকে মারে। বাকি ভাই তোমার ভাইয়ের 100 সাবস্ক্রাইবার্স ডান। তো এর পরের ভিডিও ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমার কোনো একটা গিভে পার্টিসিপেট করতে পারো আমার গিভেতে, যেটা ভাই একটা উইকলি গিভে রাখতেছি ভাই 100 সাবস্ক্রাইবার উপলক্ষে। তোমার ভাইয়ের 100 সাবস্ক্রাইবার হয়েছে মানে বুঝতে পারতেছো কিছু উড়াদুরা রাখতেছে। তো মানে ভিডিওটা লাইক মেরে দিও, তোমার ভিডিওটা কমেন্টে জানা দিও। তো কালকে হবে গাইস গিভওয়ে, যেখানে ভাই বুঝতেই পারতাছো তোমার ভাই একটা উইকলি গিভওয়ে রাখতেছে, তোমার ইউআইডিটা দিয়া যাও, লিটারালি ম্যাট পাঠাবো, জানি না কে মারতাছি ভাই, বাইরে দিতেছি। আল্লাহ ভাই মেডি করে নেই। ও ভাই ব্রো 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 মারতাছে, thank you, thanks a lot bro bro bro, মেরে যা ব্রো, একটা শট দিতে পারলে এটা কি লাগে তো ভাই, ওরা কেউ মারে না কেন ভাই লিটারেলি। আচ্ছা গাইস ভিডিওটা লাইক মেরে দিও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তোমার ভাই যেহেতু রেগুলার এখন থেকে ভিডিও আপলোড করতেছে, যদিও আমি স্কোর দিক দিয়ে অনেক আগের না, মানে এনিমি স্কোয়াডের থেকে আমাদের স্কোর অনেকটাই আগের না, 498 আর 120। ব্রো আমি স্কোর দেখতে গিয়ে মেরে দিতেছে। বাকি ভাই কই এনিমি কই, এই তো তোমার দেখছি। বাট ভাই ডাবল ভিক্টর দিয়ে অনেক ভালো খেলতেছে, মানে এক কথা আমগো লেভেলে আসার পথে অবশ্য ডাবল ভিক্টর বাদ দিয়ে আমি ভালো একটা গান নিতে হবে ভাই, MP40টা নিয়ে নেই, এক্সিমেট MP40 ভালো কম্বিনেশন। বাকি ইনক্রিজ জাম্প হাইট, আচ্ছা জাম্প দিতে পারবো এটাতে ফার্স্ট, ড্যামেজ এরও দিয়ে দিই, এটা কি হলো না হলো জানি না, বাট ভাই আমি দিয়ে দিছি। বাকি ভাই ভিডিওটা লাইক মেরা দাও, উপরে একটা এনিমি হতেছে, উপরে এনিমিটা ধরতে হইব, বাকি এনিমি দুইটা মুরগি বানাইতে হইব। কই এনিমি এটা এখানে একটা দেখলাম না, এই তো এটা ডাবল ভিক্টর ভাই অনেক জ্বালাইছে, ডাবল ভিক্টর দা জ্বালানো ছুটাইতেছে আমি।
Bro bro bro, please please please, no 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 no, bro bro bro, ভাগো ভাগো ভাগো, মেরে দিছিল ভাই, ইমিডিয়েট হিল লাগবে এই মুহূর্তে। তো ভাই দেখতে পারতেছো ম্যাচটা টানা উত্তেজনার সাথে সাথে 500 হয়ে যাবে স্কোর, আমাদের 500 হয়ে যাবে অলমোস্ট। এই তো মারছি, বাকি ভাই এমও শেষ, MP40-র এমও শেষ। পিছন থেকে আর কে মারে ভাই, দেখাও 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 ভাইয়া, দেখছো ভাই হেডে দেখছো তোমার ভাইয়ের। তো গাইজ এতক্ষণ খেলার পরে তাও ম্যাচ শেষ হইতেছে না, মাত্র আমাদের 600 স্কোর। জলদি করে আমি ম্যাচটা শেষ করি গাইজ, নাহলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবো এক কথায়। ব্রো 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 ভাই 700 হয়ে গেছে গাইজ, 700 হয়ে গেছে গা, আর মাত্র 300 স্কোর হইলেই আমরা ম্যাচ উইন হইব। আর বাকি ভাই এটার থেকে এটা নিয়ে নেই, যে এটা কি কি এটা নিলে মনে স্কোর বাড়ে এরকম কিছু, তো স্কোর বাড়ে আর একটা ড্যাম <laughs> আমার প্রোটেক্ট করতে করতেছে এই তো। আর যতক্ষণ আচ্ছা আমি যতক্ষণ বাইচে থাকবো ততক্ষণ স্কোর বাড়তে থাকবো। আচ্ছা গাইস আমি আপাতত একটু ক্যাম্পিং করি, বাকি দেখি ভাই স্কোর কিভাবে বাড়তে কমে। এইখানে আমি আসি, আমার লোকেশন ওরা দেখতে পারতেছে, বাট ভাই এই তো আমার মারতে পারবো না, মারতে 3 দিন সময় লাগবো ব্রো। আবে আর গাইস আর মাত্র কিছু হইলে 1000 হয়ে যাবে, ভিডিওটা এই জায়গায় শেষ হইব। তো যেহেতু আমি বলতেছিলাম যেটা ওইটাই ভাই কথা একটাই গাইস, তোমরা মাথায় রেখো তোমার ভাইয়ের প্ল্যান, মানে তোমরা বুঝতে পারতেছো আমি কি বুঝতে চাইতেছি, যদিও আমি আগামাথা কিছু বুঝতেছি না, বাট ভাই আমি ম্যাচের দিক দিয়ে ম্যাচটা ভিক্টোরিদের চেষ্টা করতেছি ভাই। ওদের মাত্র 1 স্কোর ভাই, মানে এতটাই দুর্বল এনিমি লিটারেলি ভাই, এতটা দুর্বল রে ভুইয়া ভাই। ভাই ভিডিওটা একটা লাইক মেরে দাও ভাই, তোমার ভাইয়ের ভিডিও যেহেতু বললা কথা, মাত্র 100 কই আর 1000 স্কোর, মানে এনিমি এতটাই বট পড়ছে ভাই কি কমো। যাক ভাই বিষয় না, দেখি ভাই 1 নাম্বার কি আছে। বাকি ভাই তোমার ভাইয়ের যেহেতু 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, thank you guys আমার 100 সাবস্ক্রাইবার করার জন্য এত অল্প সময়। বাকি ভাই মনে থেকে ভালোবাসা রইলো, ভিডিওটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমারে, আর বলার কিছু নাই তো, আর বলার কিছু নাই। গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থেকো।